প্রান্তে তিনশো তেরো জন সাহাবা, হাজার হাজার কাফের মুশরিক বেঈমানের দলেরা, তারা বলেছিল ইসলামকে মিটিয়ে দেবে, দিনকে মিটিয়ে দেবে, কোরআনকে মিটিয়ে দেবে, মুসলমানদেরকে শেষ করে দেবে। কিন্তু মুসলমান গো, বিশ্ব নবী সেজদায় আল্লাহর দরবারে পড়ে গেল। আল্লাহ বলেন, পরওয়ারদিগার, তুমি যদি চাও তোমার দিন জিন্দা থাকবে, আল্লাহ তাআলা তুমি ইসলামকে সহযোগিতা করবা, আর তুমি যদি মনে করো দিন থাকবে না, আল্লাহ তাআলা তুমি যেটা করবা তোমার মর্জি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বলে দিলেন, ও জিবরাইল, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে মাথাটা তুলতে বলে দাও, চোখের পানি তুলতে বলো, চোখের পানিটুকুন মুছিয়ে দিতে বলো। আজকে এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত আজকে ফেরেশতা দিয়ে আজ কাফেরদের দুনিয়া ছাড়া করে দেব। জানেন তো জানেন না কথা কন? এ মুসলমান, আল্লাহ এত বড় দয়া, অথচ আজকে এই মুসলমান আমরা আল্লাহকে চিনি না। কি বলছেন আপনারা? বলুন, চিনেন? নবীকে চিনেন? রসুলকে চিনেন? আজকে আমাদের দেশের যুবকরা ইসলাম চিনে না, কোরআন চিনে না, নবী চিনে না, ইসলাম কি সেটাই বুঝে না। এরকম মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা বলে আপনাদের দেশে নাই, এদিকে আছে। কিন্তু আমাদের দেশের যুবকরা রাত্রি বারোটা একটা তিনটে পর্যন্ত ফ্রি ফায়ার আর পাবজি গেম নিয়ে বসে থাকে। আমি শোনাবো ফ্রি ফায়ার আর পাবজি গেমে মুসলমানদের যুবকদের ক্ষতি কতটা হতে পারে। এটা হলো একটা ইহুদির চক্রান্ত, ইহুদির চক্রান্ত এটা। প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল তুলে দিয়ে আমাদের ইমানগুলাকে লুটে নেওয়ার জন্য একটা ওরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে। বাপ, খালি আজই নয়, ফেরাউনের জামানা থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, কিন্তু ইসলামকে মিটিয়ে দিতে পেরেছে? কথা কন না কেন? যত ইসলামের চক্রান্ত করে ইসলামের তত আরো বেড়ে যায়, বেড়ে যায়, জোরে বাড়ে না। এই যে ক্যালিফোর্নিয়ায় আগুন লেগে গেছে, আর অন্যদিকে আমেরিকাতে মুসলমানের হওয়ার জন্য হিড়িক পড়ে গেছে। আজকের খবর, আজকের টাটকা খবর, আমেরিকাতে আল্লাহু আকবার। আমেরিকার ছেলেরা মেয়েরা আজকে উঠে পড়ে লেগেছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পড়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে বাবা। কেন? ওরা বুঝতে পেরেছে এই আগুন সে আগুন নয়, এটা হলো অপরওয়ালার আগুন। কার আগুন জোরে বলুন? এই আমেরিকাতে যদি কোনো দেশের লোক লাগিয়ে দিত তো সেই দেশকেও আগে শেষ করে ফেলতো, করতো কিনা জোরে বলুন? কিন্তু আল্লাহর মান দুনিয়ার মান, আল্লাহ যাকে মারে আল্লাহ পৃথিবীতে কেউ তাকে রক্ষা করতে পারবে? মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালাকে? আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারে না, আর আল্লাহ দেখে বাঁচিয়ে রাখে পৃথিবীর কেউ দেখে মারতে পারে না। হ্যাঁ মুসলমান, আজকে আমি আপনাদের সামনে কোরআন পড়েছি। আল্লাহ কি বলেছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো, আমার হুকুমকে মানো, আমার ইবাদত নামাজকে আদায় করো। আল্লাহর সব থেকে বড় হুকুম, বড় ইবাদত কি জোরে বলো? নামাজ। নামাজের থেকে আর কোনো বড় ইবাদত কিছু হতে পারে? হতে পারে? আজকে মুসলমান নামাজ পড়ে না, কি মনে হয় আপনাদের? কথা বলুন। আজকে আমাদের দেশে আমি প্রায় জায়গাতে কথাটা বলি, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? দু পার্সেন্ট। তা আপনাদের কি মনে হয় এই দুই পার্সেন্ট লোকের নামাজ হয়ে যায়? না, হতে পারে না। কোন রকম ভাবে এক পার্সেন্ট লোকের নামাজ হয় আর আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি বলছি চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, গাল বসে গেছে, দাঁত পড়ে গেছে, চোখে নরম, হাত দুর্বল, কিডনি নরমাল, এ দুর্বল, সব শেষ। কুড়ি বছর নামাজ পড়ছে, আত্মা হ্যাঁ তো জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না, ইন্না তাই না কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। কি আছে না নাই কথা কন? হ্যাঁ, কোনদিন ইমাম সাহেবকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেন, একটু কোরআনটা ঠিক করে দেন, একটু সুরাটা ঠিক করে দেন, আর এত দুরূদ শরীফটা ঠিক করে দেন। জীবনেও কোনোদিন ইমামের কাছে বসে না। বসে? কথা কন, কেন বসে না? কারণ আছে। কারণ যদি বাইচান্স মৌলবি ভুল ধরিয়ে ফেলে তাহলে মৌলবীর কাছে আর মাথা পরে মোড়লে চলবে না, মাথা নত। আর আমাদের দেশের মৌলবীরা, ইমাম সাহেবরা, আপনাদের এখানে ইমাম সাহেব কেউ নাই নাকি? আছে? আছে ইমাম সাহেবরা, এরাও কিন্তু বাপ পরের বাড়ি সর্বস্তোলা ভাত, তুলছাও এবেলায় ডিম, ও বেলায় ডিম, সে বেলায় ডিম, তিন বেলায় ডিম। হ্যাঁ কি দেয়? ডিম দেয় না তোরা বলুন? আজকাল কিছু লোক আছে মৌলবীদেরকে গায়ে দেয়, আবার বাড়িতে গেলে মুরগি জবাই করে খাওয়ায়। কি বুঝেন আপনারা বলুন? দেয় না? দেয় না? দেয়, আছে বললে হবে না, ওটা ওপর ওপর গাইল দেয়, কিন্তু অন্তরে কিন্তু মৌলবীকে ভালোবাসতে হয়। কি বুঝেন আপনারা বলুন? তো ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলল না, চাচা আসেন আমারটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সোনাগালা ঠিক করে দিই, জীবনও বলে না। বলে কেন বলে না? কেন বলে না? কারণ আছে। এমনি লয় বাবা, যে কোনো কারণ আছে না নাই? আল্লাহ আমাদেরকে কি এমনি এমনি বানিয়ে ফেলেছে? কি কথা বলেন? এমনি খেলতে বানিয়ে ফেলেছে? কারণ আছে না নাই? তা যে কোনো জিনিসের একটা পেছনে কারণ আছে। কারণটা কি? ইমাম সাহেব বলছে তোর ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়ায়। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হইলি বাকি না হইলি বাকি। কি কথা কন না কেন? ইমামের বেতন পাঁচ হাজার, হাজার পাঁচ হাজার। এই দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বাবা মমতা খানা যেটা দেয় সেটি হয়ে যায়, এক পয়সাও দেয় না। ওই ইমামের পিছনে নামাজ হবে? মসজিদ করছে দুতলা তিনতলা, মার্বেল টাইলস এসি, আর মসজিদের ইমামের ঘর হচ্ছে পায়খানার চেম্বারের উপর। এরা বেহেয়া নির্লজ্জ লাই কমিটি, কথা কন না কেন? হ্যাঁ, মার্বেল টাইলস দিয়ে মানে মসজিদ করছে। কে তোকে মসজিদ করতে বলছে মার্বেল দিয়ে? মাটির ঘরে মসজিদ নামাজ হবে না? কথা কন না কেন? হবে না, হবে না? হ্যাঁ, এটা কি কিয়ামতের আলামত নয়? কথা বলেন। মার্বেল দিয়ে মসজিদটা সুন্দর না করলে, চকচকে না করলে কি করে হবে? কিন্তু ইমামের ঘর হচ্ছে সিঁড়ির তলাতে, এরকম করে মাথা করে উঠতে হবে, এরকম করে উঠতে হবে। উঠে একটু লম্বা যদি ইমাম হয়ে যায়, ও প্রত্যেক দিন দিনে তিনবার করে মাথায় ঠুকুর হবে। কি বুঝছেন আপনারা বলুন? আছে এলাকাতে আজকে বলুন ইমাম সাহেবের পাঁচ হাজার টাকা বেতন, ও তো বিনা অজুতে নামাজ চালাবে, অজু তো করবে না ও। এ বেলডাঙ্গা এলাকায় আমি আগে নামাজ পড়াতাম, বুঝলেন, তারাবিতে। এই টাকা কই? আমার হাতে দিতে হবে, আমি দেখবো আগে, তার আগে না দোয়াই হবে না। এই তো আমি এটাই তো বলছিল আল্লাহ, এখন নামটা বললে তো দিলে ঠান্ডা হইতো গো, আর তিরিশ হাজার চাতো, আর তিরিশ হাজার দেবে না? একটু বলিয়ে করে দেখেন না, যদি এক লাখ করে দেয় তো আমার ডালটা ঠান্ডা হইতো। সারা দেশে আমি ওর লেগে দোয়া করতাম।
হ্যাঁ, ও আল্লাহ, তাহলে দশ হাজার। একটু দেখেন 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 দেখেন, একটু জোর হাত করছে। আমি একবারও গোটা এলাকা পর্যন্ত প্রচার করে ফেলবো ইনশাল্লাহ। বলে না দশ হাজার টাকা ও পরে দেবে, থেমে দেবে, এখন দিতে হবে না ইনশাল্লাহ। এই বলছে না কি রে, বলছে না? হবে হবে ইনশাল্লাহ হবে। ভালো কোথাকার, আর দশটা হাজার টাকা দেবেন তো না কি গো? হ্যাঁ, আর দশ হাজার টাকা আপনার থাকলো, ওখানে নামটা লিখে রাখেন, দশ হাজার টাকা পরে দেবে সে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে টাকা দিতে সে এখানে আছে না নাই? আছে। ও মুসলমান, এক্ষুনি আমি দোয়া করবো জান ভরিয়ে দিল থেকে বাপ। আহা হা, এই কে গো ভিতরে কে নিয়ে বাড়িতে কি হওয়া? হ্যাঁ, আর দশটা হাজার টাকা দাও শোনা, আল্লাহ তোমার ভালো করো, জান ভরিয়ে দোয়া করবো, খাস করে দোয়া করবো, দিল থেকে দোয়া করবো, মন দিয়ে দোয়া করবো। আছে নেই? দেবে দেবে ইনশাল্লাহ। মনটা নরম হোক। এতগুলো টাকা যখন দিতে পেরেছি তখন আর দশটা হাজার দেবে না কেন? কি বলছেন আপনারা বলুন, কি কথা বলছেন না কেন বলেন আপনারা বলুন? হ্যাঁ দেবে ইনশাল্লাহ। আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ আমিন, এক লাখ টাকা দোয়া করে দিল ইনশাল্লাহ। আর দশটা হাজার টাকা দাও ভাই, দাও। আমি বুঝতে পেরেছি কে দিয়েছে, আমি বুঝে ফেলেছি চেহারা খান না মারবো, আমি তো জানিনি। আল্লাহ আমিন, দেখেন নব্বই হাজার।